আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ষোলো মে দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হল নার্সিং ভর্তি পরীক্ষা। উক্ত ভর্তি পরীক্ষায় আসা প্রত্যেকটি MCQ প্রশ্নের সমাধান কে ঘিরেই আজকের এই ভিডিও প্রস্তুত করা। তো শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা দেরি না করে প্রথমেই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। এর সাথে সাথেই পাশে থাকা বেল আইকনটি অন করে দাও দ্রুত সবার আগে, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তুমি খুব সহজেই এখান থেকে দেখতে পারো সেই ভিডিওগুলো। বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল এর ভর্তি বিজ্ঞপ্তি গত এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়। এখানে রয়েছে সর্বমোট তিনটি কোর্স, একটি চার বছর মেয়াদি এবং অপরটি তিন বছর মেয়াদি। সর্বমোট তিনটি কোর্সের ভর্তি পরীক্ষায় আজ অনুষ্ঠিত হলো। পরীক্ষাটি সকাল দশটায় শুরু হয় এবং এক ঘণ্টাব্যাপী তা বেলা এগারো ঘটিকায় সম্পন্ন হয়। সম্পূর্ণ MCQ আকারে ভর্তি পরীক্ষাটি সম্পন্ন হয়েছে একশো নম্বরের মধ্যে। কিভাবে তোমরা এই ভর্তি পরীক্ষায় আসা প্রত্যেকটি MCQ প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান দেখতে পারবে তার এ টু জেড তথ্য আমরা উপস্থাপন করব এই ভিডিওতে। প্রশ্ন সমাধানগুলো পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা সহকারে পেতে চাইলে অবশ্যই এই ওয়েবসাইটটিতে তোমাদেরকে প্রবেশ করতে হবে। আমরা ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো ইনশাল্লাহ, যেখানে ক্লিক করে সরাসরি তোমরা এই ওয়েবসাইটে প্রবেশ করবে। এখান থেকে তোমরা পরীক্ষার এ টু জেড তথ্যগুলো পড়ে নিতে পারো। এর পাশাপাশি বেলা এগারোটায় যেহেতু পরীক্ষাটি সম্পন্ন হয়েছে, আমরা প্রশ্নপত্র সংগ্রহ করব। এরপর দ্রুত সময়ের মধ্যে কিভাবে প্রত্যেকটি MCQ প্রশ্নের সঠিক উত্তরগুলো উপস্থাপন করা যায় তার কার্যক্রম ইতিমধ্যেই শুরু করে দিয়েছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আর্টিকেলটির এই অংশটিতে আমরা চিত্রের সাহায্যে তুলে ধরব পূর্ণাঙ্গ MCQ সমাধান, যেখান থেকে খুব সহজেই তোমরা দেখতে পারবে এবং চাইলে তা ডাউনলোড করতে পারবে। এর পাশাপাশি যে কোনো ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল পেতে আমাদের এই ওয়েবসাইটটি ভিজিট করতে ভুল করবে না। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক আর্টিকেল ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।